কোনটাকে কোনটাকে এইটাকে?
কোনটা পারছে তো বুঝতে পারবো না।
যা যা যা,
দাঁড়া।
কোনটা ডিম পাচ্ছে বুঝবে কি করে? আপনি ভালো জিনিস।
হুম হুম, ওটাও দেখবো।
এইটা
এনাকে ধর, তা পুজোর কাছে একদম এসে গেছে।
ওটা ধরবো?
হ্যাঁ,
বাবা
একটু টাড়া দাও,
কি করে তাড়া দেবো? এই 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 যা যা। তো এইটাকে ধরেছে, এখন কোনটা ডিম পারবে বোঝা মুশকিল।
ওটা পারবে,
এইটা পারবে, ওইটাকে দেখছে এখন, তার মানে এইটা পারবে, এইটাকে এখন রাখবে এতে।
হয়ে যাবে পুঁজে থেকে, মুখের কাছে একদম।
বাবা মুখের কাছে নাকি ডিম আছে। তোকে এখন এই ঝুড়িতে দিয়ে দেবে। এখানটা হচ্ছে কাংড়াওয়ালাদের ঝুড়ি, ওই ঝুড়ির মধ্যে এখন একে বসাবে। এই বারান্দাতেই নাহলে বসিয়ে দাও,
হুম, ওখানেই থাক।
দাদু কিছু বলবে না, তুমি ওদের ঝুড়ি নাও। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দেখো আমাদের জামা কাপড়ের সব ভর্তি, পুরো বাড়ি আজকে জামা কাপড়ে ভর্তি হয়েছে। মানে দু তিন দিন ধরে বৃষ্টি হয়েছে, সব ভিজে, তাই আজকে এই রোদ দিয়েছে, তার জন্য সব বাইরে মেলে দিয়েছে। এখন ভালোই রোদ দিয়েছে, মনে কর আজকে মোটামুটি যা এগুলো ভিজে আছে সব শুকিয়ে যাবে, যেগুলো এগুলো সব জল ঝরানো হয়ে গেছে, শুধু রোদটা খেলেই সব উঠে যাবে। ওদিকে বসে পড়েছে, এখন ডিম পাড়ুক। চলো, রোদেও তেজ আছে ভালো। আর এদিকে মিষ্টি ভাত খাচ্ছে। সকালবেলা ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ। আমাদের যে মুরগি ডিম পাচ্ছে সেই ডিম, দুটো ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খাচ্ছে। তো গোল্ডি খাচ্ছে আর এদিকে মিষ্টি খাচ্ছে। তো মিষ্টি কি দিয়ে ভাত খাচ্ছিস? এটা কোন মুরগির ডিম বলতো? কোন মুরগির ডিম? আমাদের বাড়িতে যে মুরগি নিয়ে এসেছে সেই মুরগির ডিম, লাল লাল ডিম, ভালো খেতে। এই যে এইটুখানি সাইজগুলো ছোট ছোট। নাও তাড়াতাড়ি খেয়ে নাও। তো আজকে আমি এই যে এইখানে গুদাম ঘরটা দেখছি, এই গুদাম ঘরটা আজকে পরিষ্কার করব। এই যে এটা আমাদের বারান্দার খাট, এই অবস্থা হয়ে থাকে, বিচ্ছিরি অবস্থা। তো এই ট্রাঙ্কটাকে আমি আজকে লাগাবো, লাভিয়ে খাটটাকে আজকে মানুষের পর্যায়ে নিয়ে আসবো আর কি, ঠিক আছে? চলো। তো এই যে মুরগিটা ডিম পাড়া হয়ে গেছে, আর এই যে আমার হাতে মা ডিমটা দিল। তা আজকের ডিমটা মানে একটু বড়। এই কি রে অ করছিস কেন?
হ্যাঁ, হয়েছে।
হুম,
হুম, দাঁড়া
তো চলো ডিমটাকে ফ্রিজে রেখে দিই, যে কটা ডিম পাচ্ছে সব ফ্রিজেই ঢুকিয়ে রাখছি।
দাঁড়া, দাঁড়া, এটা গ্যাস, এটা রেখে দাঁড়া দাঁড়া।
কামড়াবি, এক্ষুনি কামড়াবি। হুম, এবারে আমার শুক্তো আবার চোখে
তা আজকে এই দেখো রান্না হবে হচ্ছে শুক্তো। এখানে শুক্তোর কাটাকুটি চলছে, বোন কাটছে ওদিকে শুক্তোর সবজিগুলো, আর মা এদিকে চালতা কেটে রেখেছে, চালতা দিয়ে হবে ডাল, মটর ডাল।
মটর ডাল নিরামিষ আছে,
আর একটা জিনিস করবে শাপলা দিয়ে, কি করবে মা? বেসন দিয়ে শাপলার বড়া।
বড়া বড়া।
এটা কিন্তু মা আজকে একটু ইউনিক রান্না করবে, এর আগে কখনো করেনি, তো দেখাবো আজকে তোমাদের।
হুম, ওটা এরকম বড় বড় করে করতাম কাটি গেঁথে গেঁথে, আজকের কুচিয়ে করবো, কুচিয়ে করবো
যাই হোক, খাইনি কখনো, করোনি তুমি, এটা করো না তেমন একটা, তো মা আজকে করবে, তোমাদেরকে দেখাবো আমি কিভাবে করে।
পরে ঝামেলা।
তো আজকে হচ্ছে শনিবার, কালকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল থেকে, তো করার পরে আর ব্লগটা আমি সারাদিন আর কন্টিনিউ করতে পারিনি, যেহেতু কালকে প্রচণ্ড কাজ ছিল, সেই কাজের কারণে আর পর থেকে আমি ব্লগ করতে পারিনি। তো আজকে সকাল থেকে এটাই স্টার্ট করছি, আজকে যে শনিবার। আর এ দেখো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে যে বাক্সটা ছিল, সেই বাক্সটা এখানে ট্রাঙ্কটা সরিয়ে ওই যে ওই দিকে দিয়ে দিয়েছি, ওই বারান্দার কোনায়, ঠিক আছে, একদম ওই মাথায় দিয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে এই যে খাটটা পরিষ্কার করে নিয়েছে, একদম পরিষ্কার, ঠিক আছে, দেখো একদম কত পরিষ্কার লাগছে। তো ওই খাটটা যখন ওইখানে যখন ট্রাঙ্কটা ছিল একদম হাবিজিবি ভর্তি হয়েছিল, একদম বিচ্ছিরি অবস্থা হয়েছিল। তো সামনে যেহেতু পুজো আসছে, মেজো ননদরা আসবে, তারপরে ছোটো ননদ আছে, তো আমাদের শোয়ার একটু অসুবিধা হয় আর কি, দুটো রুম, তো সেই কারণে এই বারান্দাটা পরিষ্কার করা থাকলে এখানে এবার শুতে পারবে আরামসে তিনজন, ওই জন্যই পরিষ্কার করা। তো ওইদিকে একটু জায়গাটা একটু এ হয়ে গেছে, একটু ভরা ভরা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। ওদিকে যেহেতু রান্নার সাইডটা একটু মেকআপ করতে হবে আর কি, তাও আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি এদিকে, একদম ওই মাথায় ট্রাঙ্কটা দিয়ে দিয়েছি এই। আর এই সামনে এইখানে এখন এই সবজি টবজি কাটা হয়েছে বলে এখন এইগুলো এরকম অবস্থায় পড়ে আছে। তো এই কালকে এই পরিষ্কার করতে করতে এই যে সেলফটা এখানে দিয়ে দিয়েছি, এখানে টুকিটাকি জিনিস রাখতে পারবে, এটাই হচ্ছে। কালকে এই কাজটা করতে করতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় আমি গা এই কাজ সেরে প্রায় সন্ধে হয়ে গেছিলো আমার স্নান করে উঠতে, তো সেই কারণে আর তারপর থেকে না আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, যেহেতু এক হাতে সব কিছু করেছি, ক্যামেরা ধরবো আবার ওই করবো, সেজন্য আর করিনি। তো আজকে ওর জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো বাইরে খুব রোদ উঠেছে আজকে, তো এই যে প্রচণ্ড রোদ উঠেছে আজকে, সব বাইরে আজকেও দিয়েছি। আমাদের বাড়িতে জামা কাপড় প্রচণ্ড পড়ে, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো সব ভিজে, আর রোদে দেখো না, এই মাদুরটা ধোবো বলে বাইরে মা বার করে রেখেছে মাদুরটাকে। তাই যে গোল্ডু আর মিষ্টি রাস্তায় এসছে এখন বেরু বেরু করতে। গোল্ডু তো রাস্তায় বেরোবে বলে অনেকক্ষণ ধরে ব্যস্ত হয়ে পড়েছিল। গোল্ডু এই যেদিকে তাকাও, গোল্ডু পাখি চল। মিষ্টি গোল্ডু সবার স্নান হয়ে গেছে, চলো। আর এই যে হিসু করেছে প্যান্টটা নিয়ে চলো, বুনু হাত ধরো, বুনু হাত ধরো, আসো, আস্তে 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 আস্তে, চলো চলো চলো, হুম আস্তে আস্তে চলো, হাঁটে না তো ছোটে শুধু, আস্তে ছেড়ে, তুই হাত ছেড়ে দে মা, তুই হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে, হ্যাঁ চলো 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 চলো।
কাছে ঠাকুমার ঝুলি দেখিয়ে দিতে হবে।
তবে খাবি?
হ্যাঁ
তো মিষ্টি খাচ্ছে এই যে দেখো খিচুড়ি, এর মধ্যে সব রকম সবজি দিয়ে খিচুড়ি ভাত। ওই যে গোল্ডুর জন্য, গোল্ডুর যে খাবার ওর সেই খাবার।
মুখটা খেয়ে নে, খেয়ে নে,
বুনু খাবার খেতে পছন্দ করে, সেজন্য ও ওই খাবার খাচ্ছে। তো বুনু খাবার খেতে ভালো লাগে? হুম, হাঁকার
খেয়ে নে, মুখটা খেয়ে নে।
ঘি দিয়েছি এতে, বল কেমন লাগছে? ভালো? সে আমাদের যে নতুন চাদরটা পেতে নিয়ে এসেছিলাম, সেই চাদরটা পেতেছি, তো এরকম লাগছে দেখতে। গোল্ডু কান্না করছে। তো পা চাদরটা এই হচ্ছে চাদর, কেমন লাগছে মিষ্টি বল কেমন লাগছে?
ভালো। তোমরা তোমরাও একটা চাদর কিনতে পারো কিন্তু।
জামাটা ছিঁড়ে গেছে, বললাম ওই জামাটা পরিস না, সেই ছেঁড়া জামাটাই পরলো। তো মোটামুটি খারাপ লাগছে না, মোটামুটি পাতলে মোটামুটি লাগছে। তো দুটো বালিশের এ আছে কভার, আর একটা হচ্ছে কোল বালিশ। তো চলো আজকে পেতে নিলাম।
আবার
তো এখানে ভাজা হচ্ছে সেই শামলা। তো ব্যাপারটা হচ্ছে এখানে যে কালো কি বলে ওটাকে, কালো জিরে পাওয়া যায়নি বলে মা আর ভাজেনি, নেই, শেষ হয়ে গেছে, মার খেয়াল ছিল না।
কালো জিরে
আর তাই এখন বোন কি ফোড়ন দিলে তাহলে?
একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু সুজি দিয়ে দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো,
এই একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে তাহলে ভাজছে। বেসন দিয়ে মাখিয়েছে, মাখিয়ে
বেসন, সুজি,
বেসন সুজি আর নুন হলুদ, তাই তো দিয়ে এবারে মিষ্টি দিয়ে আর এটাকে সামলাটাকে মাখিয়েছে, মাখিয়ে আর এইভাবে এখন বড়াটা ভাজছে।
হ্যাঁ একটু মিষ্টি দিয়ে। মা, মামা কই?
আর এইখানে হয়ে গেছে শুক্তো, এই যে শুক্তো রেডি।
মামা কই? মামা কই? মামাকে ডাক।
আর এখানে হচ্ছে টক ডাল, চালতা দিয়ে টক ডাল। তো এখন গোল্ডিকে আর মিষ্টিকে নিয়ে আবার যাচ্ছি বাইরে। গোল্ডু খুব জ্বালাচ্ছে, মিষ্টিও খুব জ্বালাচ্ছে, তো একটু রাস্তায় যাচ্ছি। খুব জ্বালাচ্ছে ঘরের মধ্যে, থাকতে দিচ্ছে না একদম। তো রাস্তায় যাই একটু। তো এখন এসে এখানে একটু বসে আছি, আর গোল্ডু খেলা করছে, ওদিকে মিষ্টি ওই যে গাড়ি নিয়ে খেলা করছে। আর একটু হাওয়া ছেড়েছে, বেশ ভালোই লাগছে। ওদিকে মা পুজো দিচ্ছে, বেলা হয়ে গেছে একেতে, আর মা রান্না বান্না করে পুজো দিচ্ছে এখন। তার মধ্যে মিষ্টি আর গোল্ডি গিয়ে জ্বালাচ্ছে। আর তোমাদের দাদাভাই সবে আসলো দোকান থেকে, তাই আমি ভাবলাম একটু ওদেরকে রাস্তায় একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে স্নান হয়ে গেলে গিয়ে খাবো। এখানে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এইটা হচ্ছে আমাদের এই যে এখানে আমড়া গাছ, তেঁতুল গাছ রাস্তার পাশে। এই জায়গাটা প্রচণ্ড ছাওয়া, পুকুরের পাশে এই যে। তো এই জায়গাটা গরমকালের সময় খুব আরাম, হাওয়া দিচ্ছে আস্তে আস্তে। আর মিষ্টি ওদিকে খেলা করছে গাড়ি নিয়ে। এই যে শামলা ফুলের বড়া রেডি, এই যে এই কটা হয়েছে।
সামলার ফল, সামলার বড়া।
শামলা বুনু তো খায় না, শামলাই না শাপলা, যাই হোক শাপলা বলে, শামলা বলে না, শাপলা।
হুম।
সামলা সাপলা সাপলা সাপলা।
তো এই হচ্ছে বড়া।
সত্যবান
ভালো হয়েছে, খারাপ হয়নি, কিন্তু কালো জিরে দিলে যে একটা গন্ধ আসে, সেই কালো জিরে সেটা নেই।
দিয়েছে, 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 পোস্ত দিয়েছে,
পোস্ত কোথায় পেয়েছো?
পোস্ত আছে না? পোস্ত না, ওটা সুজি দেওয়া আছে, সুজি।
পোস্ত না, সুজি দিয়েছে, বলে কি পোস্ত। তো ভালোই হয়েছে, গরম গরম তো ভালো হয়েছে।
এই যে আমি চান করবো, আমার মেয়েটা এরকম ঘুরে
চলো এবার ভাত বাড়বো, খেয়ে নি। তা এখন শুয়ে পড়েছি খাওয়া দাওয়া করে, আর এখন বাজে সাড়ে তিনটে। আর মিষ্টি এখনও শোয়নি, ওকে কখন থেকে বলছি শুতে, শুচ্ছে না। তো এখন একটু এক ঘন্টা মতন শোবো, শুয়ে নিয়ে অনেক কাজ আছে। আমি দুটো বেড কাভার ভিজিয়ে রেখেছি, বেড কাভার দুটো কাচতে হবে, তারপরে বাসন মাজতে হবে, অনেক কাজ বুঝলে। তো চলো একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে বাদ বাকি কাজগুলো সেরে নেবো। চল শুয়ে পড়।
তোমরা
তিন মাথা, তিনটে মাথা এখানে।
তোমরা কি তোমরা কি ভেবেছিলে যে এত কাজ করতে হবে? তাহলে কমেন্ট করে দাও, লাইক করে দাও, Subscribe করে দাও।
হুম হুম
Tata, good night, bye bye.
বলে কমেন্ট করে দাও, লাইক করে দাও, Subscribe করে দাও। ও এইটা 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 ভালো শিখে গেছে আর কি।
হুম।
নে না, শো শো শো। মিষ্টি না, মিষ্টি ফেভারিট খাবার করে দিয়েছি।
ও সোনা মা, তোমার সোনা কথা শোনে না, যাত্রার লগে ডেটিং মারে আমায় চেনে না।
কি বলে এটা, বলো কি বলো? সিমাই।
সীমা।
মুখ বন্ধ করে আছে। তো এটা হচ্ছে মিষ্টির ফেভারিট হচ্ছে খাবার সিমাই।
দুষ্টু করে
তো ধরো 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 ধরো, হুম, ওখানে হাওয়ার নিচে বসে খাও, যাও।
মিঠাই গান মিঠাই কথা
সন্ধ্যাবেলা আজকে মিষ্টিকে সিমাই করে দিয়েছি। এখন প্রায় সাতটা বাজে যায়, সন্ধ্যা হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠে বাসন মেজে তারপরে কত দুটো বিছনার চাদর, তারপরে তোমাদের দাদাভাইয়ের প্যান্ট জামা সব কেচে একেবারে স্নান করে নিয়েছি। আর এখন মিষ্টিকে ওই যে সিমাই করে দিয়েছে। আর এদিকে আমাদের চা ফুটছে, চাটা হয়ে গেছে। চাটা না বেশি লিকার হয়ে গেছে মনে হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিয়ে, এবারে চাটা খেয়ে নিয়ে তারপরে দেখি আর কি কি কাজ আছে, চলো দেখতে থাকো। তো এখন এখানে এসেছি নাইটি কিনতে, এই যে এই দোকানটায় নতুন দোকান হয়েছে, এখানে সবে মাল তুলেছে এই যে।
সবে মাল তুলছে।
তো আমি এই নাইটিটা নিয়েছি, এই যে এই একটা নাইটি নিয়েছি। তো এখানে বেড কাভারগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, এই যে দারুণ দারুণ কালার আছে। তো আমি যেহেতু একটা নিয়েছি আর নেবো না এখন, পরে নেবো। তো এই যে নতুন দোকান খুলেছে, এখানে এসেছি মাসির জন্য একটা নাইটি নিতে। মিষ্টি এসছে, গোল্ডি এসছে, মা। তো চলো কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। ওইদিকে কীর্তন হচ্ছে। তো তোমাদের দাদাভাই চলে এসেছে দোকান থেকে, আর এসে এখন ওর জিমের খাবার দাবার খাচ্ছে। কি খাচ্ছে বলো?
এটা বলা যাবে না, সিক্রেট সব।
হুম, সিক্রেটের কি আছে? তোমাকে দেখেও তো অনেকে করতে পারে না, কি করার কি আছে? প্যাকেটটা দেখাও, তাহলেই মানুষ বুঝতে পারবে, যদি না মুখে বলতে পারো তো। বলো।
এটা হচ্ছে ওটস আছে,
গরম জলে গুলছো?
উষ্ণ গরম জলে।
উষ্ণ গরম জলে ওটস গুলছে। আর এখানে নিয়ে এসেছে খেজুর, দামি খেজুর নিয়ে এসছো তো তুমি? হ্যাঁ, দাও খোলা দেখি খাই একটা।
হুম। না, এসব আমার জন্য, এসব বাড়ির লোকের জন্য নয়।
তো তুমি একা খাবে?
হুম।
এমনি খেজুর হলে খেতাম না, কিন্তু দামি খেজুর নিয়ে এসছে একটা, এটা তো খেতেই হবে একটা। সোনা খাবি না? মিষ্টিকে আবার একটা কলা দিয়েছে,
না না, সোনাও খাবে না।
কলা নিয়ে এসছে, কলা নিয়ে এসে লুকিয়ে রেখেছে, এখন আমাদের সামনে রাখে না, যদি আমরা খেয়ে নিই ওই জন্য নিয়ে এসে লুকিয়ে রাখে। দাও, ওইটা মাঝখানে কি দেওয়া থাকে প্যাকেটে?
ওটা কাটিয়ে দেওয়া, চেপে যাতে ওটা না খুলে বেরিয়ে আসে।
তো এই খেজুরগুলো খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আরও এক ধরনের খেজুর আছে, এর থেকেও ভালো, সেটা আরও ভালো।
ওটা দুশো টাকা প্যাকেট।
হুম, হেবি খেতে। তুই খাবি? কলা খেয়ে নে, তারপরে খাবে।
যা দেবে অঙ্গে,
হ্যাঁ
যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে। তো বৃথা পয়সার পিছনে ছুটে কোনো লাভ নেই।
হ্যাঁ,
নিজের শরীর, নিজের শরীরকে ভালোবাস, পয়সাটা অবশ্যই দরকার, পয়সার সঙ্গে সঙ্গে নিজের শরীরকে ভালোবাসতে হবে আর অঙ্গে দিতে হবে।
তাহলে কিসের পেছনে ছুটতে হবে?
অঙ্গে যেটা তুমি দেবে সেটাই সঙ্গে যাবে। তো আমি এখন অঙ্গে দিচ্ছি খাবার।
হুম, তুমি যেটা খাচ্ছ একদম নিট খাচ্ছ, তাই তো? সর শোনা সর।
হুম। আমাকে বলছিল সিমুই খাবে, সিমুই টিমুই সব খাই নাকি? চিনি জিনিস, চিনি জিনিসটা খাওয়া উচিতই না, ঠিক আছে?
তা তুমি খাবে না বলে আমরা খাবো না? আশ্চর্য কথা তো। হুম,
আমি যেটা খাচ্ছি একদম নিডেড জিনিস খাচ্ছি।
তো তুমি যেটা খাবে না আমরাও সেটা খাবো না, তাই তো? এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, তোমরা সুস্থ থাকবে তাহলে।
কি বলবো আর, তার মানে তুমি বিরিয়ানি খাওয়া ছেড়ে দেবে মানে আমরাও খাবো না।
যদি আমি সুস্থ থাকি না, বিরিয়ানি খাবে না কেন? তুমি মাসে একটা বিরিয়ানি খেতে পারো, অসুবিধা নেই।
চুপ করো।
তেল জাতীয় খাবারটা অ্যাভয়েড করতে হবে, তাহলে শরীর সুস্থ থাকবে।
হুম, তাহলে তাহলে তো বাড়ির সবাই মিলে জিম করি তাহলে, চলো।
হুম, জিম না, এইগুলো মানতে হয়।
শুধু খাওয়া কমিয়ে দিলে কি হয়ে যাবে? এক্সারসাইজ করতে হবে আরও।
টাটা।
আর মিষ্টিকে এই যে বই নিয়ে বসিয়েছি, কিছুতেই বই নিয়ে বসবে না, কিছুতেই না। ও বুনু এসছে, পড়াশোনা সব ডগে তুলে দিয়েছে। আর আমি এদিকে স্নান করেছিলাম না, চুলটা হচ্ছে পুরো একদম ভিজে আমার চুলটা। কালকে শ্যাম্পু করতে হবে। কালকে ওই বারান্দার খাটটা পরিষ্কার করেছি আর সব ধুলোগুলো আমার মাথায় এসে পড়েছে, ওই জন্য মাথাটা চুল কাচ্ছে আমার। কালকে শ্যাম্পু করতে হবে। চলো মিষ্টিকে একটু তোমরা সবাই একটু বলো পড়াশোনা করতে, একদম বই নিয়ে বসতে চায় না।
খেজুরটাও লুকিয়ে রাখতে হবে।
আগে বসতে চায়, তোর বুনুটা এসছে তারপর থেকে একদম বই নিয়ে বসতে চায় না। কিন্তু এরকম করলে হবে বলো তো? এরকম করলে হবে? চল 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 বসে, তো টাটা দিতে হবে না, শুধু টাটা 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 ছাড়া আর কিচ্ছু বোঝে না। আর ওই যে খাওয়া শুরু করে দিয়েছে। তুই খাবি নাকি বাবার খাবার একটু খাবি? খেয়ে দেখ এক চামচ, হেলদি খাবার তো খা। বাবার খাবার খাচ্ছি। ভালো? কেমন বল, ভালো?
চলো ওরা খাওয়া দাওয়া করুক। সোনা তুই পড়তে পারস, লেখ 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 লেখ, ওট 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 ওট। তো এখন হচ্ছে প্রায় রাত সাড়ে দশটা মনে হয় বেশি বাজে। তো আমি রাত্রেবেলা যেহেতু রুটি করি, তোমরা জানো রুটি করা হয়ে গেছে। আজকে একটা রুটির তরকারি করেছি, আজকে যেহেতু নিরামিষ, তো কী তরকারি করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো এই যে তরকারিটা হয়ে গেছে, এবারে লাবাবো তরকারিটাকে। এটা রুটি দিয়ে খাওয়ার তরকারি করেছি, সোয়াবিন, আলু, এই পড়ে যাচ্ছে। এটা হচ্ছে হাত থেকে পড়ে গেলে খুন্তিটা। এটা হচ্ছে সোয়াবিন আছে এতে, আলু, কুমড়ো, পেঁপে, বটবটি, ছোলা, তারপরে হচ্ছে সোয়াবিন, এই দিয়ে হচ্ছে তরকারি করেছি, ঠিক আছে। এটা হচ্ছে রুটি খাওয়ার তরকারি। চলো তরকারি কমপ্লিট।